সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটিতে লাইক করেননি তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদনের বয়স সীমা এবং এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি দেখে আপনারা কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ দুই হাজার চব্বিশ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির শূন্য পদে নিয়োগ প্রদান প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্ধারিত প্রার্থী যোগদানে সম্মত হলে তাকে অন প্রফেশনে নিয়োগ করা হবে। অন প্রফেশন উত্তীর্ণ হওয়ার পর সন্তোষজনক কর্মসম্পাদন কর্মসম্পাদন ও আচরণ প্রয়োজনীয় প্রশিক্ষণ থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। বর্ণিত পদে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাদের একটি ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, যদি আপনারা পারেন তাহলে এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আবেদন করতে পারবেন, নয়তোবা কোনো অনলাইন সেন্টারে গিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে যাবতীয় যে তথ্যগুলো লাগবে সেগুলো দিয়ে আপনারা কিন্তু আবেদন করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, চলুন তবে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সহকারী general manager O and M P and M E and C. এখানে পদসংখ্যা দেওয়া আছে ছাব্বিশটি, বয়স সীমা দুই বিশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বিশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা কিন্তু সর্বনিম্ন সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন।
প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা আপনারা দেখতেই পাচ্ছেন, B S C degree in electro electrical electrical and electronics engineer, electrical electronics and communication engineer, computer science, computer science and engineer, information technology with minimum G C G P A three point out of four. এখানে কিন্তু আপনাদের সিজিপিএ এর মাধ্যমে যাদের রেজাল্ট আছে তারা সিজিপিএ ফোর পয়েন্টের এর মধ্যে কিন্তু থ্রি পয়েন্ট থাকতেই হবে। বি নাম্বার যেটা দেওয়া আছে, candidate must have minimum G P A three point five out of five. এখানে যাদের সিজি জিপিএতে রেজাল্ট আছে তাদের পাঁচ পয়েন্টের মধ্যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ কিন্তু থাকতেই হবে। But in S S C and H S C or minimum C G P A three point out of four. এখানে আপনার এসএসসি এবং এইচএসসিতেও কিন্তু থ্রি ফোর পয়েন্টের মধ্যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতেই হবে। In diploma or equivalent examination, C computer literacy in preferred. এখানে প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত বেতন অন প্রফেশন অন প্রফেশনকালীন নির্ধারিত বেতন একচল্লিশ হাজার আটশত টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অন প্রফেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশত টাকা বেতন কিন্তু এখানে আপনাদের নির্ধারণ করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবা, এখানে পদসংখ্যা দেওয়া আছে চারটি। এখানে বয়স সীমা দেওয়া আছে বিশ দুই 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 হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বিশ দুই দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এখানে গ্রহণযোগ্য করা হবে। শিক্ষা শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতেই পাচ্ছেন B S C degree আর bachelor honours degree four year course. এখানে আপনাদের কিন্তু চার বছরের যে অনার্স কোর্স সেটি থাকতে হবে। In agriculture engineer, electrical electrical and electronics engineer, electrical electronics and communication engineer, computer science, computer science and electronics, information technology applied physics physics with minimum G P sorry C G P A three point out of four four. এখানেও কিন্তু আপনাদের মূল বিষয়টি হচ্ছে এখানে আপনাদের পদার্থবিজ্ঞানে কিন্তু সর্ব পদার্থবিজ্ঞান থাকতে হবে, পদার্থবিজ্ঞান থাকতে হবে। ওখানে রেজাল্ট আপনাদের থ্রি পয়েন্ট থাকতে হবে ফোর পয়েন্টের মধ্যে। Candidate must must have minimum G P A three point five out of five. এখানে কিন্তু আপনাদের যাদের জিপিএতে রেজাল্ট আছে তাদের পাঁচ পয়েন্টের মধ্যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ কিন্তু থাকতে হবে। But in S S C and H S C or minimum C G P A three out three point out of four in diploma or equivalent examination. Computer literacy and preferred. এখানে বেতন স্কেল আপনারা দেখতেই পাচ্ছেন। অন প্রফেশনাল প্রফেশনকালীন নির্ধারিত বেতন একচল্লিশ হাজার আটশো শত টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অন প্রফেশন মেয়াদ মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশত টাকা কিন্তু আপনাদের বেতন নির্ধারণ করা হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনলাইনের মাধ্যম, অনলাইনের শর্তাবলী, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময়। এখানে দেখতেই পাচ্ছেন আবেদন শুরু হবে উনত্রিশ এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে। এখানে কিন্তু আপনাদের উনত্রিশ তারিখ এক মাস, সুতরাং উনত্রিশে জানুয়ারি থেকেই কিন্তু আপনাদের আবেদন আবেদনটি শুরু হবে। অনলাইনে আবেদন ক্ষেত্রে প্রদেয় পরীক্ষার ফি সহকারী general manager O and M, P and M, E and C এবং সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবা পদের জন্য ছয়শত ছয়শত উনসত্তর টাকা মাত্র। টেলিটক এর এর প্রিপেইড নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে প্রদান করতে হবে। প্রার্থীর বয়স বিশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তির চার নং কলামের বর্ণনা অনুযায়ী হইতে হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে আবেদনের যে মাধ্যম আপনারা দেখতেই পাচ্ছেন, অনলাইনে আবেদন পদ্ধতি, আবেদনের পদ্ধতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের নিয়োগ পরীক্ষার আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে যে যে এখানে ওয়েবসাইট একটি অ্যাড্রেস দেওয়া আছে ঠিকানায় গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ পূরণপূর্বক রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন শুরুর তারিখ ও সময় উনত্রিশ এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে এবং এবং আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে বিশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল বিকেল পাঁচটা পাঁচ।
বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তবে আবেদন ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে শুধুমাত্র পরীক্ষার ফি জমা পরীক্ষার ফি প্রদান করা যাবে। হ্যালো ভিউয়ার্স, মূল কথাটি হচ্ছে এখানে আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আপনারা পল্লী বিদ্যুতে আপনাদের পল্লী বিদ্যুতে কাজ করার মন মানসিকতা থেকে থাকে তাহলে অবশ্যই এই যে সার্কুলারটি রয়েছে আপনারা যদি পারেন তাহলে ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আবেদন করে নিতে পারবেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই কোনো অনলাইন সেন্টারে গিয়ে কিন্তু খুব সহজে আপনারা আবেদন করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।